তাদের ভুল স্বীকার করতে হবে। They have to say sorry to the to the people if they want to survive. Other than this fire will never die. এই যে মানুষগুলোকে আপনি নিয়ে যাচ্ছেন, আপনি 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 মেইন স্ট্রিম গণমাধ্যমে বলে যাচ্ছেন যে তাদেরকে কোনো হয়রানি করা হবে না, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন।
হুম।
হয়রানির সংজ্ঞা কি উনি জানেন না? এটা কি হয়রানি না? বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ দেখেছে, অনেক হতাহত দেখেছে। বাংলাদেশের মানুষ আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছে, সেখানেও অনেক হতাহতের ঘটনা ঘটেছে। এরপরে আপনার ওয়ান ইলেভেন যখন হয়েছে তখনও হতাহতের ঘটনা হয়েছে। তো হয়েছে কি, কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশের আন্দোলনের নেচারটা ভীষণ রকমের ধ্বংসাত্মক।
হুম।
এটা আমি ব্যক্তিগতভাবে আমি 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 সমর্থন করি না, এবং কোনো মানুষের মানে এই মুহূর্তে সে, কারণ পৃথিবীটা বদলে গেছে, মানুষ বদলে গেছে, ঠিক। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই যে এই যে আন্দোলনটা হয়েছে, যেখানে আপনার নিরীহ মানুষের রক্ত এবং যে পথচারী, অনেক পথচারীও মারা গেছেন, হ্যাঁ, আহ গুম হয়েছে যে এখন মানে আমরা জানি না, কিন্তু যে দেখেন একটা ব্যাপার কি, এতদিন আমরা শুনেছি কি যে বিরোধী দলকে ক্র্যাকডাউন করা হয়, হ্যাঁ, পলিটিক্যাল ইনস্টিটিউশন দিয়ে আমরা কিন্তু বিরোধী দলকে ক্র্যাকডাউন করা হয়। তো মানে দুঃখ নিয়ে একটা কথা আমি আপনাকে বলেছিলাম এর আগেও যে ক্ষমতাসীন যে সরকার দলটি আছে, সেই সরকারি দলের অ্যাক্ট ইটসেলফ বিরোধী দল যদি কিছু নাও করে তাকে সামহাও একটা হিরোইজমের সুযোগ করে দেয়। হুম, কারণ বিরোধী দলের যে দায়িত্ববোধ থাকার কথা সেটিও কিন্তু আমি একজন শিক্ষক হিসেবে আমি দেখতে পাইনি। আমাদের পার্লামেন্টের ভেতরে বলেন, পার্লামেন্টের বাইরে বলেন, বিরোধী দলের কাছে যে খুব বেশি হোপ পাওয়া, তার কাছে তাকে পাওয়া, তার জনগণের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং এর যে একটা জায়গা, সেই যে সেই জিনিসগুলো কিন্তু আমি জনগণ হিসেবে কখনো দেখিনি। কিন্তু এই যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট তার একটা এমন ভাবে তৈরি করেছে, কারণ এতদিন এই যে দেখেন আমি আপনাকে কি বললাম যে এতদিন তো শুনলাম শুনতাম যে বিরোধী দলের নেতা নেত্রী তাদেরকে ক্র্যাকডাউন করে, জেলে পুরে দেয়, ইনস্টিটিউশনকে ব্যবহার করে, পুলিশ বাহিনী ব্যবহার করে, হেলমেট বাহিনী ব্যবহার করে, এগুলো আমরা এতদিন পড়ে এসেছি। কিন্তু this is the time যখন আমার দেশের স্টুডেন্টস, আমার দেশের স্টুডেন্ট যারা একটা দাবি করছিল, এবং আমার দেশের নিরীহ বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই স্টুডেন্ট এদেরকে আপনি যখন ক্র্যাকডাউন করেছেন, কাকে দিয়ে? পুলিশ দিয়ে, কাকে দিয়ে? তারপরে আপনি শেষমেশ আপনি সেনাবাহিনী নামাতে বাধ্য হয়েছেন, বিজেপি দিয়ে আপনি আপনি করেছেন। তাহলে এই জনগণ, এই জনগণের ভেতরের ক্রোধটা আমি জানি না যে এই সরকার দেখতে পাচ্ছে কিনা, এই ক্রোধটা কিন্তু স্ফুলিঙ্গ আকারে বের হবে, এবং এটাকে আপনার করার কথা ছিল আলিঙ্গন, আপনি করছেন ভৎসন।
হুম।
করার কথা ছিল আপনাকে, যখন মানুষ আহত থাকে, যখন মানুষ ভঙ্গুর থাকে, বেদনার্ত থাকে, তখন সে মানুষটাকে কিন্তু আপনার আগলে ধরতে হয়। সেখানে আপনি কি করেছেন, আপনি আরো বেশি তার উপরে জোচ্চোর, মানে যত বেশি জ- জবরদস্তি করা যায় তত বেশি জবরদস্তিমূলক হয়ে উঠছেন। এবং এই স্ফুলিঙ্গ, এই শোতে আমি আবার বলেছি, আপনি আজকে যদি মনে করেন যে সেনাবাহিনী নামিয়ে আপনি আপাত দৃষ্টিতে রাষ্ট্রের চোখে, বহির্বিশ্বের চোখে সবকিছুকে স্বাভাবিক ভাবছেন, কিন্তু আপনার মনে রাখতে হবে ওই যে রিয়ার মা, ওই যে রিয়ার বাবা, সাদিকের সামিরের মা, সামিরের বাবা, এই যে আবু সাইদের মা, আবু সাইদের বাবা, এই যেরকম হাজারো হাজারো যে কথা আসছে, আমরা জানি না হাজার কিনা, যদি শ আমি ধরি, যেহেতু প্রথম আলো বলছে শতজন, এই শতটা পরিবারের যে মানুষজনের মধ্যেকার যে যন্ত্রণা, যে দ্রোহ, সেই দ্রোহ কিন্তু আপনি থামাতে পারবেন না। সেনাবাহিনী প্রতিদিন থাকবে না, বছরের পর বছর সেনাবাহিনী থাকবে না। আপনি সেনাবাহিনীকে দিয়ে এই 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 দ্রোহই করতে হবে না। বাংলাদেশের মানুষকে, এই সরকারকে আমি অনুরোধ করব, আপনার এই সত্যি আমি বলছি, তাদের ভুল স্বীকার করতে হবে। They have to say sorry to the to the people if they want to survive. Other than this fire will never die. এটা এটা নানা ফর্মে আসবে এবং এটার বেনিফিট কোনো পলিটিক্যাল পার্টি যদি নেয়, politically, politics, everything is fair in politics, so তারা নিতে পারে, নিতে নিলে পারে নিতে পারে, কিন্তু আমি আসলে ওই রকম কোনো শক্তিশালী বিরোধী দলকে দেখি না। আম সরি, যদি থাকতো, যদি
মানে পলিটিক্যালি কেউ নিতে পারুক বা না পারুক, কিন্তু আপনি মনে করছেন যে আন্দোলনের কারণে জীবনগুলি গেছে, তারা থেমে থাকবে না। স্ফুলিঙ্গ চলতে পলিটিক্যালি যে যার মতো নিতে পারে।
না,
আপনি পলিটিক্যাল পলিটিক্সের এই আন্দোলনটাকে এখনো পর্যন্ত সম্পূর্ণ বিভক্তভাবে দেখতে চাচ্ছেন। এই যে আন্দোলনের আহ আগুন জ্বলেছিল সেটি এখনো নেভেনি, সেটাই আপনি স্পষ্ট করতে যাচ্ছেন।
আমার কাছে তাই মনে হয় এত সহজে, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যারা কোটা বিরোধী আন্দোলনের সমন্বয়ক, আপনি তাদেরকে একজনকে বিবিসি বিবিসিতে বললো নাহিদ ইসলামকে, ওনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, আবার আজকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। তারপরে আপনার একজনকে দেখা যাচ্ছে যে আপনার সিরিঞ্জ দিয়ে চার দিন ধরে নাকি তাকে অজ্ঞান করে রাখা হয়েছিল, সেইটার নিউজ আসছে।
দুজনকে নিয়ে গেছে, যাকে যে আসলো মাত্র এসে তার চোখ বাঁধা অবস্থায় তাকে ফেলে দেওয়া হয়েছে এবং সেখান থেকে সে মোটামুটি বাসায় গিয়ে স্টেটমেন্ট দিয়েছে গণমাধ্যমে যে তাকে ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, চাপ দিয়েছে। সে যখন সরকারের কথা বা যারা নিয়ে গেছে তাদের কথা শুনে নিয়ে আবার তাকে ঘুম পাড়িয়েছে আহ ইনজেকশন দিয়ে।
অথচ
এখন সে যখন চিকিৎসাধীন অবস্থায় আছে, সবচেয়ে কষ্টের বিষয় হলো বা সবচেয়ে অবাক বিষয় হলো এই চিকিৎসাধীন অবস্থায় দুজনকে, শীর্ষ দুজন নেতা, তাদেরকে আবারও আজকে গ্রেপ্তার করেছে এবং পত্রিকা যেভাবে আসছে তাদেরকে তাদের পরনে যে লুঙ্গিটি ছিল সেটি পরার সময় পর্যন্ত দেওয়া হয়নি। এতটা কেন নিষ্ঠুরতা?
এতটা, এই জন্য আমি আপনাকে বলছি যে এই যে এই যে মানুষগুলোকে আপনি নিয়ে যাচ্ছেন, আপনি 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 মেইন স্ট্রিম গণমাধ্যমে বলে যাচ্ছেন যে তাদেরকে কোনো হয়রানি করা হবে না, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন। হয়রানির সংজ্ঞা কি উনি জানেন না? এটা কি হয়রানি না? আমি তো আপনাকে শুধু বলেছি যে যারা আপনার যাদেরকে যারা মারা গেছে তাদের, এই যে মানুষগুলোকে আপনি যে যাকে পাচ্ছেন সামনে, আপনার তো এই বাচ্চাগুলোকে, কই এই বাচ্চাগুলোকে মানে এই এরা তো বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি রাষ্ট্রের না? তাদের চিকিৎসা নেওয়ার দায়িত্ব কি রাষ্ট্রের না? তাহলে তাদের আপনি যখন বলছেন, একদিকে আপনি বলছেন কোনো হেনস্থা করবেন না, আরেকদিকে আপনারই বাহিনী আবারও এই সময়ে এই ডিবি সাদা পোশাক পরে তারা সেখানে যেয়ে তাকে তুলে নিচ্ছে। তাহলে আপনি কার নিশ্চয়তা দিচ্ছেন? কোন শিক্ষার্থী নিশ্চয়তা দিচ্ছেন? কার জীবনকে আপনি আপনি রক্ষা করছেন? তাহলে এই রাষ্ট্র আপনার যে অবস্থান গিয়ে দাঁড়িয়েছে, আপনি আপাত দৃষ্টিতে সবাইকে থামায় দিতে পারবেন, অফকোর্স থামিয়ে থেমে থেমে যাবে সবাই, সবাইকে থেমে যাওয়াটাই স্বাভাবিক, কারণ থেমে যাওয়া উচিত তো, কারণ সবার কাছে তার নিজের জীবন অনেক গুরুত্বপূর্ণ, সেটা আমরা সবাই জানি। কিন্তু আপনি কত জনের মুখ বন্ধ করবেন, কত জনের মুখ বন্ধ করবেন? আজকে আপনি আমার মুখ বন্ধ করবেন, আমি এক স্নিগ্ধা রেজওয়ানার মুখ বন্ধ করবেন, কালকে এক স্নিগ্ধা রেজওয়ানা।
আমি একটু লাস্ট কথা জানতে চাই, আপনি মানুষ নিয়ে কাজ করেন, মানুষের বা মন মনন নিয়ে আপনি কাজ করেন, সেখান থেকে একটু এই বিষয়টাকে একটু স্পষ্ট হতে চাই, ছোট্ট আকারে যদি বলে এই পর্বে শেষ করেন, আমরা প্রায় অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে বিদায় দিয়ে দিব। যে সরকার বলছে বিরোধী দল জামাত bnp আন্দোলনটাকে আন্দোলনকারীদের উপর ভর করে তাদের আসলে রাজনৈতিক আহ যে অপ ইচ্ছা আছে সেটা সাধন করবার চেষ্টা করছে। আপনার কাছে কি মনে হয় যে আন্দোলনটা হয়েছে এটা কতটুকু আসলে সাধারণ জনগণের কন্ট্রিবিউশনের স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল বলে মনে করেন, আর কতটা আসলে bnp লেড আন্দোলন ছিল?
দেখুন, আমি একটা কথা বলি, আমার কাছে মনে হয়েছে এই আন্দোলনটি যখন শুরু হয়েছে তখন সেটি শিক্ষার্থীদের একেবারেই একেবারেই তাদের নিজস্ব আহ, চাওয়া পাওয়ার বিষয় ছিল। কারণ আমি, এবং সেটা আমার জন্য খুব আনন্দের না, আমি ব্যক্তিগতভাবে আমি আপনার সাথে বলেছিলাম সেটা আমার জন্য অস্বস্তিদায়ক বটে। তার কারণ হচ্ছে যে সেখানে অনেক কিছু, অনেক অনেক সংশোধনের ব্যাপার ছিল। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে এই আন্দোলনটা যদি সরকার, সরকারের না লাইনটা ঠিক মতো হয়নি, লাইনটা এটা না যে সরকার bnp জামাত বা অন্য কোনো দল বা তৃতীয় পক্ষ এই আন্দোলনকে ই করেছে, বরঞ্চ আলাপটা এখানে সরকার পক্ষের ব্যর্থতার সুযোগ নিয়েছে অপর অপর রাজনৈতিক দল।
হুম।
যদি সরকার এটাকে সুস্থভাবে হ্যান্ডেল করতে পারতো তাহলে অপর অপর রাজনৈতিক দলও এটা সুযোগ নিতে পারতো না এবং এতগুলো মানুষ মরতো না।
এই ব্যর্থতার দায়টা তাদের। এই আন্দোলনটা একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। এই আন্দোলনের কারণ এটা দুই হাজার আঠারোতেও একই ধরনের আন্দোলন হয়েছে। এই আন্দোলনটা ছিল অধিকার আদায়ের আন্দোলন। সেই অধিকার আদায়ের আন্দোলনকে আপনি প্রথমে আপনার পেটোয়া বাহিনী দিয়ে থামানোর চেষ্টা করেছেন, তারপরে রাষ্ট্রীয় ফোর্স ব্যবহার করেছেন। তখন যে আমি আপনার সাথে বলেছিলাম, আমার সন্তানকে, আমার ভাইকে আমি এই জন্য বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠাই না যে সে লাশ হয়ে ফেরত আসবে, সে রক্তাক্ত হয়ে ফেরত আসবে। তাকে যদি কেউ আঘাত করে তখন আমি তাকে বাঁচাতে সেখানে যে হাজির হব, এটাই স্বাভাবিক। কিন্তু দুঃখজনক এই যে পালস, এই পালস আমাদের সরকার বোঝেন নাই, এবং তার ব্যর্থতার কারণে অপরাপর যেই সুযোগ সন্ধানী দল আছে, অবশ্যই আমি তো আপনাকে বললাম everything is fair in politics, তারা যে সেটা সুযোগ নেন নাই সেটাও আমি বলবো না অবশ্যই, কারণ আমি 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 সত্যি মনে করি না যে আমাদের ছাত্ররা এত ধ্বংসাত্মক কাজ করতে পারে, কিন্তু সেটা সুযোগ নিয়েছে, কিন্তু সেটা সুযোগ করে দিয়েছে কিন্তু ছাত্ররা না, সুযোগটা করে দিয়েছে অদায়িত্বশীল বক্তব্য যেটি সরকারের কাছ থেকে এসেছে।